Hi lucky friend, welcome to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি তোমাদের জন্য। দেখো ভিডিওটা অনেকটাই মজা আছে, বাট তোমরা ভিডিওটা কেউ দেখছো না। এখন আমার ভিডিও মানে যা ছাড়ছি কেউ দেখছো না, এত ফলোয়ার্স কিন্তু ভিডিওতে ভিউজ হচ্ছে না। তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এখন আমরা বেরিয়ে পড়েছি তিন বন্ধু মিলে আর রাজাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি এক পার্কের সাইড। মানে সবাই মিলে আলোচনা হলো যে একটু চল ঘুরেই আসি কোথাও থেকে, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি দীর্ঘগ্রাম, যেখান দিয়ে মানে ঘাটালের দিকে মানে বন্যা হয়, এই সাইড দিয়ে জল ঢুকে, মানে এখান দিয়ে জল ঢুকেছিল কিছুদিন আগে। দেখতে পাচ্ছ এটা চাতাল, দীর্ঘগ্রামের চাতাল, বাস রয়েছে ঘাটাল মনসুকা হাওড়া বাস, এখান দিয়ে জল ঢুকেছিল ঘাটালের সাইড। চলো তোমরা ভিডিওটা দেখতে পারো। রাস্তাঘাট তো অনেকটা খারাপ হয়ে গেছে, তবুও আমরা যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ রাস্তাঘাট খারাপ হয়ে গেছে, বাইক লড়ছে, তার জন্য ক্যামেরা আমি একটা ভাইকে দিয়েছিলাম, ক্যামেরা করছিল। দেখতেই পাচ্ছ ক্যামেরা আস্তে আস্তে লড়ে যাচ্ছে মাঝে মাঝে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর দেখো কেমন লেগেছে ভিডিওটা। চলো এখন আমরা চলে এলাম মোটামুটি দীর্ঘগ্রাম পেরিয়ে তোমার এখানটা খোড়ারের কাছাকাছি। তারপর আমরা এখানে সব্যেশ্বর পুকুর পাড়ের কাছাকাছি এলাম। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাট এখন ফাঁকা, মানে এখন প্রায় বাজছে তোমার 4:40-45 বাজছে, তখন আমরা বেরিয়ে পড়েছিলাম। এখন আমরা চলে এসেছি কিসমতের কাছাকাছি, পোলটা পেরিয়েছি দেখতে পাচ্ছ। তারপর আমরা চলে এলাম, এটা তোমার আর একটা, এখান দিয়ে জল পাস হয়। এখানকে জল এবারে আসে না বন্যার সময়, কিছুদিন আগেই বন্যা হয়েছিল, তার জন্য রাস্তাঘাটটা খারাপ হয়ে গেছে, মানুষজন রাস্তাঘাটে খুব কম। চলো তোমরা ভিডিওটা দেখো আর মজা না দেখো সাইডে সাইডে রাস্তাঘাট, সাইডে সাইডে গাছ কীরকম লাগছে বলো। আর চলো ভিডিওটা দেখতে থাকো। চলো অল বন্ধু, মানে ভিডিওটা দেখো, দেখে মজা নাও। আর আমরা যেখানকে যাচ্ছি সেখানকে এই সাইড দিয়ে যেতে হবে, তোমরা দেখতে থাকো। আমরা যাচ্ছি কোরআনের একটা ছোট্ট পার্ক, বাট জায়গাটা খুব ভালো। আমরা এখন চলে আসছি খোড়ারের কাছাকাছি। একটা কাকু ভয় খেয়ে গিয়েছিলো, আমি কাকুকে বললাম, কাকু না না মারবো না, আসতেই যাও। তারপর এখানে দেখতেই পাচ্ছ, এখানে খোড়ারের মানে যেখানে মেন, এই খোড়ারের সাইড দিয়েই যেতে হচ্ছে, খোড়ার পৌরসভা সাইড দিয়ে পুরো সোজা, মানে ডান দিকে যেতে হবে মনসুকার দিক দিয়ে আসলে, আর ঘাটালের দিক দিয়ে গেলে পুরো স্ট্রেট। দেখতে পাচ্ছ যাচ্ছি আমরা এখন স্ট্রেট, মানে তেল পাম্পের সাইড। আর এই রাস্তাটায় মানে এখানটা থেকে কিছুটা মানে দেখতে পাচ্ছ এই পৌরসভা চালু হচ্ছে, মানে এখান দিকে চালু হচ্ছে, ওইদিকে মানে আমরা যেদিক দিয়ে আসছি এদিক দিয়ে যাচ্ছে কুড়ান, কুড়ান আমরা যে পার্কে যাচ্ছি, এখানটা খুব অ্যাক্সিডেন্ট হয়, তাই বন্ধুরা এখানে সাইড দিয়ে দেখতেই পাচ্ছ, এখান দিয়ে খুব যখন যাতায়াত করবে এখানে একটু স্লোভাবেই গাড়িটা মানে চালিয়ে যাবে, স্পিডে যাওয়ার দরকার নেই, কারণ মানুষের দামটা এখন প্রচুর। কারণ তোমরা একটু নিজেদের যদি পরিবারের কথা ভাবো, তার জন্যই বললাম। চলো ভিডিওটা দেখতে থাকো আর নিজেরা সুস্থভাবে গাড়ি চালাবে এই সাইড দিয়ে গেলে। এখানটা আমরাও যখন যাই আমরা খুব কম স্পিডে যাই। আমি ভাইকে দেখাচ্ছি, এখান দিয়ে আমরা গিয়েছিলাম, এখানে একজন ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওইটাই বলতে চাইছি। তারপর আমরা এখন চলে যাব পাম্পের সাইড, মানে যেখানে তেল পাম্প রয়েছে ওই সাইডে আমরা চলে যাব এখন। মানে এখন বাইকে তো পেট্রোল ভরতে হবে, পেট্রোল ভরতে না ভরলে তোমরা যেতে পারো না। যে কোনো দিন যে কোনো জায়গায় পেট্রোলটা বাইকে ভরতেই হবে। আর হেলমেট আর নিশ্চয়ই নিতে হবে, হেলমেটও নেওয়া হয়েছে, পেট্রোলও ভরতে যাচ্ছি পেট্রোল পাম্পে। আর গাড়ির অরিজিনাল কাগজ, ড্রাইভিং লাইসেন্স এটা মিনিমাম রাখতে হবে তোমার সাথে। এখন পুলিশের প্রচুর চাপ, যে কোনোভাবে পুলিশের চাপ, মানে যে কোনোভাবে তোমার কাছ থেকে পয়সা নেবেই, তার জন্যই নিজেদের সতর্কতা, হেলমেট নিবে পরিবারের জন্য। তেল ভরে আমরা ডাইরেক্ট বেরিয়ে গেলাম কুড়ানের পার্কের দিকে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বলবো না কারণ অনেকটাই বলে ফেলছি। ভিডিওটা দেখো, তারপর দেখো মজা নাও। এখন আমরা কুড়ানের পার্কের মানে মেন যে রোড রাস্তা, সেই রোডে রোডে যাওয়া হচ্ছে। এখন দেখতে পাচ্ছ একটা টোটো, টোটো সাইড দিয়ে আমরা মিনিমাম 16তেই যাচ্ছি, মিনিমাম 45-50-এ বাইক নিয়ে যাচ্ছি। ওরা বলছে বাইক কি চালাতে জানিস না, তো ওদের আগে বাইকগুলো চলে যাচ্ছে, টোটো চলে যাচ্ছে, চলে যাচ্ছে। তারপরে একটু স্পিড দিলাম। দেখ ভাই, নিজেদের শরীরে অনেক দাম, নিজেদের পরিবারের কথা ভেবে তার জন্য তোদেরকে বলছি কোনোদিন জোরে গাড়ি চালাস না। ভাইদেরকে বোঝাচ্ছি যে যে ভিডিওটা করছে আমার পেছন থেকে। দুটো বাইকে নিয়ে গেছিলাম, দেখতে পাচ্ছ বাম্পারের জন্য ক্যামেরা লড়ে যাচ্ছে, তবুও যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমরা বাঁদিক নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ সোজা এসে তারপর বাঁদিক নিয়ে নিলাম। কাউকে হর্ন দিচ্ছি, হর্ন তো শুনতেই পাচ্ছে না, তারপরে কাকু সরে গেল। চলো ভিডিও দেখতে থাকো, সবাই আমাদের দিকে দেখছে, বলছে এরা ক্যামেরা ক্যামেরা করতে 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 কোথায় চলে যাচ্ছে। চলো এখন চলে এসেছি কুড়ানের পার্কের অনেকটাই কাছাকাছি, তোমরা আসলেই দেখতে পাবে সাইডে খুব সুন্দর জায়গা। বাট এখানে আসা যাওয়া খুব কম, তার জন্য আমরা আগেও এসেছিলাম বন্ধুরা মিলে, আগেও একটা ব্লগ বানিয়েছিলাম, কম মানে ভিউজ হয়েছে, বাট আবার আমরা এসেছি, দেখানোর চেষ্টা করছি মানুষজনকে যাতে আনন্দ পাক, এখানে আসে আনন্দ তো হবেই আরামসে, কারণ এখানকার জায়গাটাই আলাদা। দেখতেই পাচ্ছ চারদিকে সবুজ আর সবুজ, গাছের গাছ আর গাছ, মানে এখানকার মানে আবহাওয়াটা প্রচুর সুন্দর। মানে 5:30 পর্যন্ত, 6টা পর্যন্ত এখানে সব ছেলেরা আড্ডা দেয়। সাইডে দেখতেই পাচ্ছ সব ভাইরা বন্ধুরা সব দাঁড়িয়ে আছে। আমরা কাছাকাছি চলে এসেছি কোরআনে পার্কের কাছাকাছি, তোমরা ভিডিওটা দেখো। আর দেখতে পাচ্ছ সাইডে সব জমিতে চাষ হয়েছে, পুরো সবুজ সবুজ আবহাওয়া, মানে আবহাওয়া সবুজ আর সব কিছুই মানে গাছপালা তো সবুজ, সেই লাগছে, মৌসুমটাও সেই, মানে এরকম আজ ফার্স্ট ভিডিওতে মৌসুমটা পেয়েছি আমরা। ফাইনালি দেখতেই পাচ্ছ কুরআন পার্কে চলে এলাম। আমার বাইক দেখতে পাচ্ছ রাজা ওখানে রয়েছে, ওখানে টিকিট কেটে এলো একটা ভাই। আসার পর আমরা বেরিয়ে যাব ওই সাইড দিয়ে। চলো তোমরা ভিডিও দেখতে থাকো। বাইকটা রেখে
হাই গাইস, দেখতে পাচ্ছ এখন বৃষ্টি হচ্ছে এখানে, আর আমরা ঘুরছি ঘুরছি মানে অনেকটা বৃষ্টির মধ্যে ঘুরছি। সব চারদিকে দেখতে পাচ্ছ ক্যাফেরা বসে আছে।
চলো তোমরা ভিডিও দেখতে থাকো, চারদিকে ঘোরানোর চেষ্টা করছি।
ক্যাফে মানে ক্যাব নয় ওটা বুঝতে পারছি না, মানে ছেলে মেয়ে বসে আছে দেখতেই পাচ্ছ।
সাইডে মানে সব ছেলে মেয়েরা, মানে যারা ওই গার্লফ্রেন্ড আর একটা কী বলে বয়ফ্রেন্ড নাকি, তারা এসে সাইডে বসে আছে।
চলো তোমরা ভিডিওর মধ্যে দেখো, আর আমরা একটু এনজয় করতে আছি। আমরা ব্যাচেলার ছেলে, আমরা সিঙ্গেল লোক, আমরা একটু মজাই করি।
আমরা দেখছি সাইডে গাছে তোলা তোলাতে, আমরা তাই মজা নিচ্ছি।
চলো তোমরা একটু
ব্যাচেলার ছেলে তো আমরা একটু এনজয় করবো সাইডে। ওগুলো বাচ্চারা উঠে দেখতে পাচ্ছে এখানে বাচ্চাদের ওঠার জায়গা। হ্যাঁ, ভাই আমার এখানে উঠেছে, উঠে মজা নিচ্ছে, বলছে এখন তো কেউ নেই, চল আমরা একটু মজা নিই। এখানে কাদা ছিল, আমিও ভাবলাম উঠবো। ও তো উঠে ও ফোনটা বললাম ভাই ফোনটা একটু নে চল, আমি ওঠার চেষ্টা করছি, তারপরে উঠলাম না। দেখতেই পাচ্ছ চারদিকে মানে মানুষজন ভর্তি। আর এখানে সাইডে ভাই একটা ছিল, সে দোলনায় দুলছে, মানে বাচ্চাদের এখানে সব জিনিসপত্র আমরা ইউজ করছি। দেখতেই পাচ্ছ আমি আবার ভাইকে ফোনটা দিয়ে ভাই একটু ভিডিও কর, ভাই বেশি ভিডিও করছিল মোবাইল থেকে, কারণ আমার মোবাইলটা তো আমার কাছেই ছিল, তার জন্য ভাই একটু ভিডিও করছিল সব সময়, কারণ আমি দেখতেই পাচ্ছ এখানে উঠে পড়েছি, উঠে মানে নামার চেষ্টা করছি, আর জুতোতে মনে হয় সবসময় আটকে আছে। আমি এখানে সেলফি দেওয়ার চেষ্টা করছি, ভাইকে বলছি একটু সেলফি তুল, এখানে ভালো মানে ভিউটা ভালো আছে, তার জন্য আমি বললাম ভাই কিছু ফটো তুল। আমি ভাইকে ফোনটা দেওয়ার চেষ্টা করছি, তাহলে ফোনটা নেই, আমি লক খুলে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ লক খুলে দেওয়ার চেষ্টা করছি, বাট ফোনটা বলছি ছুঁড়ে দিচ্ছিলাম, তারপরে বলছি না না থাক ফোন ভেঙে যাবে। তারপরে আমি বললাম ভাই চল ভিডিওটা করতে থাক, আমি এখানে উঠছি। দেখতে পাচ্ছ এখানে মানে হড়কানোর চেষ্টা করছি, জুতো খুলছি, দেখো জুতো খুলে নিয়েছি, মানে যাচ্ছিলাম না নিচের দিকে, নিচের দিকে যাচ্ছিই না কিছুভাবে, জুতোটা ফেলে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আবার ফের ব্যাকে এলাম, এসে নামার চেষ্টা করছি, মানে স্যুটটা যে পরে আছে তার জন্য একটু হালকা হড়কাচ্ছে, তারপরে আবার ঘন্টা যে আটকে গেছে। আটকানোর পর অনেকটাই মজা নিচ্ছিলাম, সেই মজা লাগছে ছোটোবেলার আনন্দটা। দেখি না কাদায় এসে পড়ে গেলাম দুম করে, সবাই হাসছে, দেখতেই পাচ্ছ তোমরা, কাদাতে পড়ে গিয়েছি। আর গোটা আমার মানে পায়ের মধ্যে সব কাদা হয়ে গেছে, আমাকে সবাই দেখে হাসছে সাইডের থেকে অনেকজন।
পার্কের মধ্যে এগুলো বাচ্চাদের জন্য, বাট আমরা একটু এনজয় করে নিচ্ছি। আয় আয় আয়। আর একটা ভাইকে ফোন করা হয়েছিল, সে এসছে আপাতত। চলো বৃষ্টিটা তো চালুই হবে মনে হয়। চলো তোমার ভিডিওটা দেখতে থাকো, আর আমরা পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। বৃষ্টি আসছে তবুও যতটা পারি দেখানোর চেষ্টা করছি। চলো।
ফাইনালি বন্ধুরা, আমরা বাড়ির কাছে চলে এলাম, দেখতেই পাচ্ছ এখানে আমার বাড়ির কাছে, প্রায় রোডের কাছেই চলে এলাম। তার জন্য চলো ভিডিওটা দেখতে থাকো, আর কিছু দেরি না করে আমি বাইকটা রেখে, মানে বৃষ্টি পড়ছিল তার জন্য আমার বাইক রাজাকে ঢাকা দিচ্ছি, মানে ঢাকা দিয়ে রাখছি সাইড করে, মানে অনেকটাই দেরি হয়ে গেছে তো, প্রায় বেজে এলো 7:45 এই টাইম। চলো ভিডিও দেখতে থাকো, আবার পরে ভিডিওতে দেখা হবে। চলো সবাই ভালো থেকো, লাইক করো, কমেন্ট করো।